মাকে কি দুঃখ দিতে আছে, সেই মাকে কি দুঃখ দিতে আছে, যার কোলেতে জন্ম নিলি, আধার ভেঙে বাইরে এলি, এই পৃথিবীর প্রথম আলো পেলি রে যার কাছে, সেই মাকে কি দুঃখ দিতে আছে, সেই মাকে কি দুঃখ দিতে আছে, যার কোলেতে জন্ম নিলি। আমারও তো মা ছিল রে, বুকে ছিল সাথ, পেয়েছি মায়ের স্নেহ মায়ের আশীর্বাদ। আমারও তো মা ছিল রে, বুকে ছিল সাথ, মা হারিয়ে আজকে আমার, মা হারিয়ে আজকে আমার এই পৃথিবী শূন্য আধার, এ হৃদয় সেই হারানো মায়ের স্নেহই যাচ্ছে। সেই মাকে কি দুঃখ দিতে আছে, সেই মাকে কি দুঃখ দিতে আছে, যার কোলেতে জন্ম নিলি। এ জীবনে শোধ কখনো হয় কি কোনো দিন, মায়ের কাছে জমা থাকে ছেলের যত ঋণ। এ জীবনে শোধ কখনো হয় কি কোনো দিন, তাই তো এমন বঞ্চনাতে, তাই তো এমন বঞ্চনাতে দিন কেটে যায় যন্ত্রণাতে, নিজেকে পুড়িয়ে ফেলি হাহাকারের আঁচে।
অসহ্য।
সেই মাকে কি দুঃখ দিতে আছে, সেই মাকে কি দুঃখ দিতে আছে, সেই মাকে কি দুঃখ দিতে আছে।
ঝাঁটা মার, ঝাঁটা মার তোর মাথায়, তোর গানের মুখে আগুন।
এই বোন, মা তো রেগে আছে কেন রে? নিশ্চয়ই তুই মায়ের সঙ্গে আবার অশান্তি করেছিস। কিন্তু এমন মর মরবো না যে মায়ের কোলে জন্ম নিয়েছিস, মায়ের বুকের দুধ খেয়ে বড় হয়েছিস, মা তোকে কোলে পিঠে করে বড় করেছে, মানুষ করেছে, সেই মায়ের সাথে অশান্তি। শোন, আমি তোর দাদা হয়ে বলছি, মায়ের তুলনা শুধু মা, পৃথিবীর অন্য কেউ কখনো কোনোদিনও মায়ের স্থান পূরণ করতে পারে না। কোটি কোটি টাকা দিলেও কেউ কোনোদিন মায়ের জায়গা নিতে পারে না। দাঁত থাকতে যেমন দাঁতের মর্যাদা আমরা কেউ দিতে পারি না, ঠিক তেমনি যে সন্তানের মা নেই সেই একমাত্র বোঝে মা কি। অনেক সৌভাগ্য করলে ভোরবেলা বাসি মুখে মায়ের মুখ দর্শন হয়। আচ্ছা বলতো, মন্দিরে পাথরের মূর্তির মা আর গর্ভধারিণী মায়ের মধ্যে কিসের তফাৎ, কিসের পার্থক্য? মন্দিরে পাথরের মূর্তির মাকে প্রাণ ভরে ডাকলে সেই মায়ের সাড়া তুই পাবি না, কিন্তু গর্ভধারিণী মাকে প্রাণ ভরে ডাকলে মায়ের কোমল হৃদয় কেঁদে উঠবে। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করলে মা সন্তানের মাথায় রাখবে আশীর্বাদের হাত, কপালে এঁকে দেবে স্নেহের চুম্বন। কিন্তু মন্দিরে পাথরের মূর্তির মায়ের আশীর্বাদ অনুভূতিতে বুঝে নিতে হবে। বলতো, গর্ভধারিণী মা নিজের মুখের খাবার নিজে না খেয়ে সন্তানের মুখে তুলে দেয়। তাই সেই গর্ভধারিণী মাকে যদি কোনো সন্তান দুঃখ কষ্ট দেয়, নরকে গিয়েও সেই সন্তানের ঠাঁই হবে না।
দাদা, এই দাদা, তোর এই কথার মূল্য কজন সন্তান বুঝবে দাদা?
বোঝা উচিত, কারণ মনুষ্য সমাজে যেটা একমাত্র সত্যি, মৃত্যুর পর স্ত্রী সাথ দেবে বাড়ির চৌকাঠ পর্যন্ত, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা সাথ দেবে শ্মশানঘাট পর্যন্ত, পুত্র সাথ দেবে মুখাগ্নি করা পর্যন্ত, কিন্তু মায়ের বুক ফাটা কান্না কোনোদিনও থামবে না। স্বামী মারা গেলে বউ কাঁদবে একদিন, ভাই কাঁদবে সাত দিন, কিন্তু মায়ের কোমল হৃদয়ের কান্না কোনোদিনও বন্ধ হবে না, মায়ের চোখের জল কোনোদিনও থামে না। সেই জন্যই তো সেই জন্য তো আমি আমার বিবাহিত বন্ধু বান্ধবদের বলি, ওরে ভাই, তোরা কেউ বউয়ের লাগানি ভাগানিতে বিশ্বাস করে নিজের গর্ভধারিণী মাকে দুঃখ কষ্ট দিস না রে বাবা, কারণ বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না রে, মা হারালে মা পাওয়া যায়।
বিজয়।